দেশের খবরে আপনাদের স্বাগত, সঙ্গে রয়েছে আমি শুভ্র। নজর রাখবো হেডলাইন্সে। মুসলিমদের কাছে জমি বিক্রি করতে পারবেন না হিন্দুরা, অনুমতি নিতে হবে পুলিশের। ভিন রাজ্যের স্বেচ্ছাসেবী সংগঠন হাসপাতাল তৈরি করতে এলেও চায় ছাড়পত্র, নির্দেশিকা অসম সরকারের, ভোটের আগে বিবেচনার চেষ্টা। ভোর রাতেই ভোট চুরি, সফটওয়্যার ব্যবহার করে ভোটার তালিকা হ্যাক, ফের নির্বাচন কমিশনকে নিশানা রাহুল গান্ধী, চৌকিদার চোর হ্যায় নাম না করে মোদীকে নিশানা বিরোধী দলনেতার। ভাতা পাবেন না গ্রুপ সি গ্রুপ ডি কর্মীরা, নির্দেশ হাইকোর্টের, 4 মাস 10 দিন বন্ধ ভাতা, নিয়োগ মামলায় শুরু বিচার প্রক্রিয়া। স্কুলে সুগন্ধি নিয়ে যাওয়াই অপরাধ, 4 বছরের শিশুকে বেধড়ক মার প্রধান শিক্ষকের। হাওড়ার বাঁকড়ার ঘটনায় উত্তেজনা, আটক প্রধান শিক্ষক। আসছি বিস্তারিত খবরে। অসমে হিন্দুরা যাতে মুসলিমদের কাছে কোনো জমি বিক্রি করতে না পারে সেজন্য আইন আনলো হিমন্ত বিশ্ব শর্মা সরকার। এই আইনে বলা হয়েছে মুসলিমদের কাছে জমি বিক্রি করতে গেলে পুলিশের ছাড়পত্র প্রয়োজন।
হিন্দুরা যদি মুসলিমদের কাছে জমি বিক্রি করতে চান তাহলে অসম পুলিশের অনুমতি নিতেই হবে। তাদের ছাড়পত্র না পেলে কোনোভাবেই জমি রেজিস্ট্রেশন হবে না। নতুন আইন লাগু করল অসম সরকার। আগামী বছর অসমে ভোট রয়েছে, তার আগেই নতুন আইন লাগু করে হিন্দুত্ববাদী মানসিকতাকে আরও জাগিয়ে তুলতে চাইছেন হিমন্ত বিশ্ব শর্মা। যদিও অসম সরকারের তরফ থেকে বলা হয়েছে এই আইনের ফলে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা হবে, জনবিন্যাসের পরিবর্তন আটকানো যাবে, জাতীয় স্বার্থ রক্ষা হবে। হিমন্ত বিশ্ব শর্মার দাবি অসমের এই আইনের ফলে দেশের স্বার্থ রক্ষা হবে, এমনকি অনুপ্রবেশকারীদের আটকানো যাবে। গত বছর তিনি ইঙ্গিত দিয়েছিলেন অসমের স্বার্থে হিন্দু মুসলিমদের মধ্যে জমি বিনিময় বা বিক্রি যে কোনো মূল্যে আটকে দেওয়া হবে। মুখ্যমন্ত্রী বলেন পুরনো যে নিয়ম ছিল সেই আইনের সংশোধন শুধু নয়, নতুন আইন নিয়ে আসা হবে। এই আইনের ফলে হিন্দুরা আর মুসলিমদের কাছে জমি বিক্রি করতে পারবেন না। তার দাবি ভূমিপুত্রদের সঙ্গে অনুপ্রবেশকারীদের দীর্ঘদিনের বিবাদ মিটবে। হিমন্ত বিশ্ব শর্মা এক্স হ্যান্ডেলে লিখেছেন, অসমের বাইরে যে সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে তারা যদি রাজ্যে এসে কোনো স্বাস্থ্য বা শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করতে চায় তাহলে জেলা প্রশাসন ও পুলিশের কাছ থেকে প্রয়োজনীয় ছাড়পত্র নিতে হবে। এবছরের জুন থেকে এ পর্যন্ত অসমে 12,000 হেক্টর বনভূমি বাংলাদেশি অনুপ্রবেশকারীদের হাত থেকে উদ্ধার করা হয়েছে বলে দাবি হিমন্ত বিশ্ব শর্মার। যদিও এই দাবি মানেননি মাদানিরা। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
ভোর 4টের সময় ঘুম থেকে উঠেই ভোটার তালিকা হ্যাক করে নির্বাচন কমিশন, বললেন রাহুল গান্ধী। আজ তিনি ফের নিশানা করেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে। কংগ্রেস নেতা বলেন চৌকিদার চোর হ্যায়। ভোট চুরি যাতে না হয় সেদিকে যার কড়া নজরদারি রাখার কথা তিনি ভোট চুরি করছেন, বললেন রাহুল গান্ধী। আজ সকালে তিনি এক্স হ্যান্ডেলে লেখেন, নির্বাচন প্রক্রিয়ার চৌকিদার ভোর 4টের সময় ঘুম থেকে উঠছেন, 36 সেকেন্ডের মধ্যে দুজন ভোটারের নাম তালিকা থেকে বাদ দিচ্ছেন, তারপর আবার ঘুমিয়ে পড়ছেন। নির্বাচন কমিশনকে নিশানা করে তিনি বলেন, চৌকিদার ঘুম থেকে উঠেই দেখেন ভোট চুরি হয়েছে, কিন্তু ভোট চোরকে তিনি পাহারা দিয়েছেন।
नागराज जी, इन्होंने दो एप्लीकेशन 36 सेकंड में फाइल कर दी है। और मजे की बात देखिए, ये 4 बजे सुबह उठ के फाइल कर रहे हैं। पता नहीं क्या हुआ, 4 बजे सुबह कहा कि भैया मैं दो वोटर को डिलीट करूंगा, और कितने 36 सेकंड में डिलीट कर दिए, फिर सो गए।
हमारी माइंड में पहले सवाल था कि क्या इलेक्शन कमीशन भी सो रहा है, मगर नहीं, सोया कोई नहीं है, जगे हुए हैं, सिस्टमैटिकली मदद हो रही है।
রাহুল গান্ধী বলেন, জাতীয় নির্বাচন কমিশনার নিজের কাজ করুন, আপনি শপথ নিয়েছেন। যদিও আজ আর কোনো মন্তব্য করেননি নির্বাচন কমিশনার। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital. ফের পিছিয়ে গেল উমর খালিদের জামিন মামলা শুনানি। সুপ্রিম কোর্টে নিয়ে দ্বিতীয়বার শুনানি পিছিয়ে গেল। মামলা যাবে প্রধান বিচারপতির এজলাসে। এই মামলা ছিল বিচারপতি অরবিন্দ কুমার ও বিচারপতি মনমোহনের এজলাসে। আইনজীবী কপিল সিব্বাল উমর খালিদদের হয়ে বিচারপতি মনমোহনের এজলাসে শুনানিতে রাজি হননি। বিচারপতি মনমোহন একসময় ছিলেন তারই জুনিয়র আইনজীবী। গ্রুপ সি ও গ্রুপ ডিতে 4 মাস রাজ্য সরকারের ভাতা পাবেন না, নির্দেশ দিল কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। তিনি বলেন, কার নির্দেশে ভাতা দেওয়ার সিদ্ধান্ত হলো তা জানাতে হবে এজলাসে।
স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীরা চাকরি হারানোর পর তাদের ভাতা ঘোষণা করেছিল নবান্ন। সেই সিদ্ধান্তের উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দেন বিচারপতি অমৃতা সিনহা। কলকাতা হাইকোর্টের বিচারপতি আজ নতুন নির্দেশে বলেন, আগামী বছর 30শে জানুয়ারি পর্যন্ত এই স্থগিতাদেশের সিদ্ধান্ত বহাল থাকবে। এর আগে 3 মাসের জন্য স্থগিতাদেশ দিয়েছিলেন তিনি। আজই সেই স্থগিতাদেশের মেয়াদ শেষ হয়। বিচারপতি সিনহা বলেন, আগামী 4 মাস 10 দিন চাকরিহারা গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীরা কোনো ভাতা পাবেন না। এর আগে রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছিল গ্রুপ সি কর্মীরা প্রতি মাসে 25,000 টাকা ও গ্রুপ ডি কর্মীরা প্রতি মাসে 20,000 টাকা করে ভাতা পাবেন। আজ তিনি বলেন, 25,000 টাকা ও 20,000 টাকা করে ভাতা দেওয়ার সিদ্ধান্ত কে নিলেন, কোন অঙ্কের ভিত্তিতে এই সিদ্ধান্ত নেওয়া হলো? বিচারপতির এই নির্দেশের পর চাকরিহারা গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীরা আরও বিপাকে পড়লেন। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
Partha Chattopadhyay ও মুকুল রায়ের চাপেই স্কুলে বেআইনি নিয়োগে বাধ্য হয়েছিলাম, এজলাসে বললেন এসএসসির প্রাক্তন চেয়ারম্যান। আগামীকালও বিচার প্রক্রিয়া চলবে আলিপুরের সিবিআই আদালতে।
পার্থ চট্টোপাধ্যায় ও মুকুল রায়ের কাছ থেকে চাপ আসত, আলিপুর আদালতে বললেন স্কুল সার্ভিস কমিশনের প্রাক্তন চেয়ারম্যান সুবীরেশ ভট্টাচার্য। আজ বিচার প্রক্রিয়ায় ভার্চুয়ালি অংশ নেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। এজলাসে সুবীরেশ ভট্টাচার্য বলেন, 2011 সাল থেকে 2013 সাল পর্যন্ত তিনি স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান ছিলেন। একই সঙ্গে তৃণমূল কংগ্রেসের শিক্ষা সেলের সভাপতি ছিলেন তিনি। বিচারক বিশ্বরূপ শেঠ তাকে জিজ্ঞাসা করেন, আপনি কি সরাসরি বেআইনি নিয়োগের নির্দেশ দিয়েছিলেন? সুবীরেশ ভট্টাচার্য বলেন, আমাকে চাপ দিয়েছিলেন মুকুল রায়, এরপর পার্থ চট্টোপাধ্যায় আমাকে চাপ দিতেন, তবে ব্রাত্য বসুর কাছ থেকে কোনো চাপ আসেনি। আমাকে একদিন পার্থ চট্টোপাধ্যায় তার বাড়িতে ডাকেন। সেখানে তিনি বলেন, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব ছেড়ে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান হতে হবে। এমনভাবে তিনি জোর দেন যে আমি তার প্রস্তাব প্রত্যাখ্যান করতে পারিনি। এই মামলার পরবর্তী শুনানি আগামী সোমবার, বিচার প্রক্রিয়া চলবে শনিবার পর্যন্ত। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
স্কুলে আতরের শিশি নিয়ে যাওয়ায় বেধড়ক মারধর করা হলো 4 বছরের এক শিশুকে। হাওড়ার বাঁকড়ায় এক বেসরকারি স্কুলে পড়ত সে। প্রধান শিক্ষককে আটক করেছে ডোমজুড় থানার পুলিশ।
আতরের শিশি নিয়ে স্কুলে গিয়েছিল 4 বছরের শিশু। স্কুলের প্রধান শিক্ষক সুগন্ধি সেই শিশি বের করতে নিষেধ করেন। শিক্ষকের কথা শোনেনি পড়ুয়া, তাকে বেধড়ক মারধর করা হয়। সারা দেহে মারের চিহ্ন রয়েছে, মুখে পড়েছে কালশিটের দাগ। বাঁকড়া সাকসেস পয়েন্ট পাবলিক স্কুলে পড়ে সে। প্রধান শিক্ষকের মারে যখন সে অসুস্থ হয়ে পড়ে তখন তার বাড়িতে ফোন করেন অন্য শিক্ষকরা। শিশুর বাবা আয়ুব আলী সর্দার পৌঁছে যান বাঁকড়ার মনসাডিঙি ও মল্লিকপাড়ার এই বেসরকারি স্কুলে।
মেয়ে আয়াত খাতুনকে নিয়ে তিনি সোজা চলে যান ডোমজুড়ের এক সরকারি হাসপাতালে। খবর দেওয়া হয় পুলিশে। পুলিশ আটক করে বেসরকারি স্কুলের এই প্রধান শিক্ষককে।
সাকসেস পয়েন্ট স্কুলে পড়ে, সেই স্কুলে গিয়েছে বাচ্চা। এবারে বাচ্চারা জানেন তো, যে কোনো জিনিস দেখলে সেইটা সাথে নিয়ে যায়। একটা আতরের না সেন্টের শিশি নিয়ে গেছে, বোতল। সেইটা বলেছে যে এইটা নিয়ে এসেছো কেন? বলেছে আর নিয়ে আসবে না। ও বলেছে হ্যাঁ নিয়ে আসবে, ঠিক আছে। এবারটাই একটুখানি বাচ্চা শোনে কোনো কথা, তার জন্য আমাদের ফোন করবে বা হে করবে, যে এমনি গার্জেনদের বলবে যে আপনার বাচ্চাকে বারণ করছি শুনছে না। তার জন্য কান মুতোয় 5বার মেরেছে, একবার না 5বার মেরেছে। পুরো লাল গোটা দাগ হয়ে গেছে, এগুলো ব্যথা হয়ে আছে। এমনকি ঘরে একবার এসে দাঁতিও লেগে গেছিলো, বিহুশ হয়ে গেছিলো, ফের পানি ফানি চেয়ে পড়েছে।
কত বছর বাচ্চা আপনি?
আমার 5 বছরের বাচ্চা,
কোন স্কুলে পড়ে?
ওই পাবলিক স্কুল বাঁকড়া, কি বলে হে মল্লিক বাঁধ সাকসেস পয়েন্ট স্কুল।
শুধুমাত্র আতরের শিশি স্কুলে নিয়ে যাওয়ার জন্য এমন নৃশংসভাবে মারের ঘটনায় হতবাক অন্য অভিভাবকরা। প্রতিবাদে সোচ্চার হয়েছেন তারাও। হাওড়া থেকে সুমন আদকের রিপোর্ট, Puber Kalom Digital.
বন্যার জল ঢুকেছিল ঘরে, খাটের ওপর ঘুমিয়েছিল 1.5 বছরের সুমন মণ্ডল। খাট থেকে পড়ে গিয়ে তার মৃত্যু হয়। মঙ্গলবার ভূতনিচরের ঘটনায় শোকের ছায়া নেমেছে এলাকায়।
ঘুমন্ত শিশুকে খাটের উপর রেখে সকাল 9টা নাগাদ মা চলে যান অন্য কাজে। ঘরে ফিরে দেখেন বিছানা থেকে জলের মধ্যে পড়ে গেছে সুমন মণ্ডল নামে 1.5 বছরের এই শিশু। গত কয়েকদিন ধরেই নদীর পাড় ভাঙছে ভূতনির চরে। একের পর এক গ্রামে ঢুকে পড়ছে জল। বাঁধ ভাঙা জলের উপরে চৌকি পেতে কোনো রকমে দিন কাটাচ্ছেন মানুষ। দুদিন আগেও সুমনকে সঙ্গে নিয়ে খাটে শুয়েছিলেন তার মা সীমা মণ্ডল। সুমনের বাবা পেশায় দিনমজুর, বাইরে কাজ করতে গিয়েছিলেন তিনি। মালদার মানিকচকের ভূতনির হিরানন্দপুর গ্রামে প্রতি বছরে নদীর বাঁধ ভাঙে, বন্যার জল ঢুকে পড়ে গ্রামে। দুদিন আগেও মৃত্যু হয়েছিল দুজনের। তবে এমন মর্মান্তিক ঘটনা কখনো গ্রামে ঘটেনি বলে দাবি স্থানীয় মানুষের। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
জনপ্রিয় গায়ক জুবিন গর্গের মৃত্যু হল সিঙ্গাপুরে। নর্থ ইস্ট ফেস্টিভ্যালে যোগ দিতে তিনি গিয়েছিলেন সেখানে। সমুদ্রের নিচে স্কুবা ডাইভিং করছিলেন তিনি, সেখানে তার শ্বাসকষ্ট শুরু হয়। দেশের খবর আজ এ পর্যন্তই। নজর রাখুন Puber Kalom ডিজিটালে।